আসসালামু আলাইকুম। আমরা আসলে এবার কক্সবাজার গিয়ে কিছু শিশু শিল্পী, এরা প্রায় সবাইকে গান শোনাতে চায়, তো আমরা ওদেরকে পেয়ে গান শুনবো বলেই ওদেরকে একটু অনুরোধ করলাম এবং ওরা গান করলো। গানগুলো কেমন হলো আপনারা দেখতেই থাকুন, আর ভালো হলে বলবেন।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরে সুখের সঙ্গে ডাকে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের সঙ্গে ডাকে। ওরে পারতাম যদি তাইকে যাইতাম এই সাগরের পারে, মালা গাইতাম কাটাই দিতাম। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। দিয়ে পূরণ করিব এই নীল জলাতে বাসাই দেব মনের যত যত, জল দিয়া পূরণ করিব হাজার স্বর্ণ শত। আরে পাতাম যদি তাইকে যাইতাম এই সাগরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
আসলে একটু গাইডলাইন দিলে এরা মনে হয় আরও ভালো গান করতে পারতো। তবে যতটুকুই পারলো আমাদের কাছে খারাপ লাগেনি, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যান, সেটাই চাচ্ছি। ধন্যবাদ।
ওই একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা। বন্ধু আইবা ওই একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, ওরে কোনদিন বন্ধু বলতে পারবো না। ওরে আমি তোমায় ভালোবাসি, ওরে এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু বলতে পারবো না। বন্ধু আইবা ওই একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা। যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। আইবা ওই একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, বন্ধুর মুখের হাসি কেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি, ওরে সোনা বন্ধুর মুখের হাসি কেন পূর্ণিমা বাসি, সোনা বন্ধু তুই আমারে তুই আমারে আমারে মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।